পরের যে উদ্ভূত পরিস্থিতি, এগুলো কিভাবে ট্যাকেল করা যায় এবং সেই বিষয়ে কিভাবে স্থানীয় জনগণ, ভলান্টিয়ার এদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই বিষয়েও বিস্তারিত আলোচনা হয়েছে। আজকে ট্রেনিংয়ের বিষয়ে আলাপ হয়েছে যে আপনি জানেন যে ট্রেনিংটা খুব জরুরি, বিশেষ করে আমরা বডি অন ক্যামেরা কালকে এটা নিয়ে মিটিং হয়েছে, সেটা প্রকিউর করা হয়েছে, সেইটা কিভাবে ট্রেনিং করা যায়। আনসারের সবচেয়ে বেশি ডেপ্লয়মেন্ট থাকবেন আনসারের সদস্যরা, আনসারের সদস্যদের অলরেডি ট্রেনিং হচ্ছে এবং ট্রেনিংটা যাতে আরও এফেক্টিভ ট্রেনিং হয় এবং এই বিষয়ে ট্রেনিং রিলেটেড যতগুলো ভিডিও আছে এটা খুব দ্রুত যাতে এটা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে বা টিভি বা স্টেট টিভি, বিটিভিতে এটা আসে, সে বিষয়েও চিফ অ্যাডভাইজার বারবার বলেছেন এবং এটা খুব দ্রুত এই কাজটা করার কথা, মানে এই রিলেটেড প্রিপারেশনগুলো খুব দ্রুত পসিবলি বাই 15ই নভেম্বরের মধ্যে নেওয়ার জন্য বলা হয়েছে।
ইলেকশন কমিশন সচিবালয় চিন্তা করছে সংসদ টিভিকে ব্যবহার করার জন্য।
আর ইলেকশন কমিশন চিন্তা বলেছে যে তারা চিন্তা ভাবনা করছে যে কিভাবে, আপনি জানেন বিটিভির একটা সংসদ টেলিভিশন ছিল, এখন যেহেতু সংসদ এখন নাই, তো সেই জন্য সংসদ টিভিকে তারা ইউজ করে ইলেকশন রিলেটেড যতগুলো ম্যাটেরিয়ালস আছে যে তারা এরা দিতে চাচ্ছে।
সচিবালয়
আর একটা হচ্ছে যে খুব দ্রুত তারা একটা অ্যাপ তৈরি করছে আমাদের ডায়াসপোরা কমিউনিটির জন্য, আমাদের যারা প্রবাসী ভাই বোনদের জন্য, এবং আরও তিনটি, আপনি জানেন তিন ধরনের আরও বাংলাদেশের মধ্যেও কেউ কেউ ভোট দিতে পারবেন, তারা তিন গ্রুপের পিপল। একটা হচ্ছে হলো যারা ধরেন আইনের আওতায় আছেন, জেলে আছেন, তারা যাতে ভোট দিতে পারেন। যারা নির্বাচনের দায়িত্ব পালন করছে, both private sector, both government sector, এই যে এরা যাতে ভোট আগেই পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটটা আর আগে দিতে পারেন, সেই জন্য একটা অ্যাপ তৈরি করা হচ্ছে এবং এই বিষয়ে খুব দ্রুত এই অ্যাপটা আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন তার ইউটিউব চ্যানেলে এটা পোস্টিং করবে।
নির্বাচনের দায়িত্ব পালন করে।
এই ছিল আজকে মূলত আমি চিফ অ্যাডভাইজারের কয়েকটা কোট পড়ছি আজকে। উনি বলেছেন যে সোশ্যাল মিডিয়া, প্রধান উপদেষ্টা বলেছেন সোশ্যাল মিডিয়ার অপপ্রচার আসবে, নির্বাচনকে বানচাল করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে খুবই পরিকল্পিতভাবে নানা রকম অপপ্রচার চালানো হবে, এআই দিয়ে ছবি ভিডিও তৈরি করে ছেড়ে দেওয়া হবে, এটাকে সামাল দিতেই হবে। একটা অপপ্রচারের রচনা হওয়া মাত্র সেটা ঠেকাতে হবে যেন ছড়াতে না পারে।
প্রধান উপদেষ্টা আরও বলেন, আগামী নির্বাচন সুন্দর ও উৎসবমুখর করতে হলে মানুষের কাছে পৌঁছাতে হবে। নির্বাচনী নীতিমালা, ভোটকেন্দ্রের নিয়ম, কিভাবে ভোট প্রদান করতে হবে, কোথাও বিশৃঙ্খলা হলে কি করতে হবে, এসব বিষয়ে মানুষকে সচেতন করতে হবে। এই আলোকে উনি ইলেকশন কমিশন এবং কালচারাল মিনিস্ট্রিকে বলেছেন আরও যত টিভিসি বা এই বিষয়ে ডকুমেন্টারি বা আরও ভিডিও যত তৈরি করা যায় এবং এটা যেন খুব দ্রুত এইটা আমাদের ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে আসে, সবাই যেন এটা দেখে নিজেরাই অনেক ক্ষেত্রে প্রিপেয়ার হতে পারেন। আর প্রধান উপদেষ্টা আরও বলেছেন, নির্বাচন বানচালের জন্য ভিতর থেকে বাইরে থেকে অনেক শক্তি কাজ করবে, ছোটোখাটো না বড় শক্তি নিয়ে বানচালের চেষ্টা করবে, হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে। এই নির্বাচন চ্যালেঞ্জিং হবে, যত ঝড় ঝঞ্ঝাই থাকুক আসুক না কেন আমাদের সেটা অতিক্রম করতে হবেই, উনি এটা বলেছেন।
আর কিছু নেই, প্রশ্ন উত্তরে চলে।
এটাই আজকের মিটিংয়ের মূল বিষয় ছিল। এ বিষয়ে আরও সামনে মিটিং হবে। কালকে সম্ভবত ইলেকশন কমিশনে সেক্রেটারিদেরকে নিয়ে একটা মিটিং হচ্ছে। এই ছিল আজকের মিটিংয়ের মূল বিষয়। Thank you.
প্রশ্ন থাকলে বলেন। হুম।
ভাই, আমি ফয়সাল আতিক, bdnews24.com থেকে। আজকে যে নির্বাচন প্রস্তুতিমূলক যে বৈঠক হলো, সেখানে রিসেন্টলি যে কিছু ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলোকে অভিজ্ঞতার জন্য আলোচনা করা হয়েছে কিনা? যেমন সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে মারামারি করলেন, লম্বা সময় ধরে একটা ধ্বংসযজ্ঞ হলো, সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি ছিল না ঘন্টার পর ঘন্টা।
কি ঘটনা? পার্টিকুলারলি ওটা আসলে কিন্তু অন্যান্য নানান ঘটনা নিয়ে আলোচনা হয়েছে, সেগুলির অভিজ্ঞতা কাজে লাগানো, আইন শৃঙ্খলার সক্ষমতা দেখানো
তারপরে রেলের উপরে যে পাথর নিক্ষেপ হলো, এই ঘটনাগুলো যদি নির্বাচনের সময়ও ঘটে তাহলে তো পরিস্থিতি কি হবে বোঝাই যাচ্ছে। এগুলোকে অভিজ্ঞতার জন্য কি এগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
হয়েছে।
আমাদের রিসেন্ট হোক বা আরও আগের যত ঘটনাগুলোই ঘটুক, সবগুলো নিয়েই বিচার বিশ্লেষণ করা হচ্ছে। আগের ইলেকশনগুলো কিভাবে হয়েছে, কারা কারা এখানে জড়িত ছিলেন, তাদের বিষয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে। আমরা এই পুরো সিকিউরিটি ফোর্সেস পুরোপুরি প্রিপেয়ার্ড যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। আর আপনি যে ঘটনাগুলো বললেন সেগুলো অবশ্যই আমরা এগুলো ডিল করছি। এগুলো সিটি আর ড্যাফোডিলের ওইখানে আপনি জানেন যে ইভেনচুয়ালি এইটা পুলিশ এখানে গিয়েছে এবং এটাকে কন্ট্রোলে এনেছে।
শফিক ভাই, আমি মনির আলী, যুগান্তরে কাজ করছি। আপনি শেষের যে একেবারে পয়েন্টটা বললেন যে প্রধান উপদেষ্টা বলছেন যে আক্রমণ চলে আসতে পারে হঠাৎ, এই আক্রমণটা কারা করবে? এটা দেশের বাইরে থেকে, মানে আশঙ্কাটা কোথা থেকে? একটা প্রশ্ন।
দ্বিতীয় প্রশ্ন হলো যে গতকালকে ঐকমত্য কমিশন সুপারিশ জমা দিয়েছে, এটা এর সাথে অনেক কিছু বিষয় গণভোট এবং নির্বাচনের সাথে সম্পৃক্ত, এটা নিয়ে আজকে কোনো আলোচনা হয়েছে কিনা এটা। তিন নম্বরে হলো যে তিন নম্বর শেষ,
এতগুলো মনে থাকে, আমি প্রথমটা উত্তর দেই, পরেরটা আবার আসতে ধীরে বলেন। প্রথমটার উত্তর হচ্ছে আক্রমণে আপনি এখনই তো দেখছেন যে অনেকে নির্বাচন বানচালের জন্য দেশে বসে অনেকে অনেক ধরনের কনস্পাইরেসি করছে, আমরা এটা স্পষ্ট দেখছি। সেই বিষয়ে উনি সবাইকে অ্যালার্ট থাকতে বলেছেন, কেননা যারা পতিত স্বৈরাচার এবং তার দোসররা, তারা তো অবশ্যই চাবে না যে দেশে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হোক। আপনি তার সে 15.5 বছরে ধরে একটা ফ্রি ফেয়ার ইলেকশন হয়নি, একটা শুধুমাত্র তো সাধারণ ইলেকশন না, ওই সময় বোধহয় কত 10-15 হাজার ইভেন রুট লেভেলেরও তো ইলেকশন হয়েছে, ইউপি ইলেকশন হয়েছে, চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যানের ইলেকশন হয়েছে, আপনার মেয়রের ইলেকশন হয়েছে, পৌরসভার ইলেকশন হয়েছে, একটা ইলেকশনও ফেয়ার হয়নি।
চিকিৎসা বিষয় নিয়ে কোনো
তো ওরা চাবে না যে বাংলাদেশে আর একটা ফেয়ার ইলেকশন হোক, কারণ এটা আনফেয়ার থাকলে ওরা দেশে চায় একটা ইনস্টেবিলিটি তৈরি করতে। সেই বিষয়েই চিফ অ্যাডভাইজার বলেছেন, সবাইকে বলেছেন সতর্ক থাকতে। অবশ্যই এটা ওনারা বলেছেন যে আমাদের লক্ষ্য একটাই, দেশের বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো একটা ইলেকশন করা।
জুলাই সনদ নিয়ে এখানে কোনো আলাপ হয়নি।
আচ্ছা আমি একটু শেষে যে আরেকটা পয়েন্ট আপনি বলছিলেন, যেটা হলো যে গত 15 বছরে যারা দায়িত্ব পালন করছেন তারা এবছর দায়িত্ব পালন থেকে বিরত রাখা হবে, এটা একটু পরিষ্কার ব্যাখ্যা দিবেন। এবং
ওরা কোনো ধরনের পোলিং অফিসার বা পোলিং এজেন্ট বা কোনো রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার হিসাবে থাকতে পারবে না, এবং কি না এরা থাকতে পারবে না।
মানে কি পজিশনে?
আর কোনো ধরনের কোনো এই যে ডিস্ট্রিক্ট লেভেলে 64টা ডিস্ট্রিক্ট আছে, সেখানে ধরেন এডিএম এর পোস্ট আছে, ডিসির পোস্ট আছে, সেই সমস্ত পোস্টেও তারা থাকবেন না। আর পুলিশের ক্ষেত্রেও একই জিনিস, যারা অলরেডি পুলিশ জানিয়েছে আজকের মিটিংয়ে, যারা যারা এই ধরনের মিনিমামও যাদের এইখানে ইনভলভমেন্ট ছিল সবাইকেই ওইখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তো ওইখানে পুলিশের জানেন 64টা এসপি, তারপরে প্রত্যেকটা থানার ওসি, এগুলো তো কি পজিশন মাঠ প্রশাসনের ক্ষেত্রে, বা এডিশনাল এসপি, সেই সমস্ত জায়গায় এই ধরনের যারা আগের তিনটা ইলেকশনে ছিলেন এরা কেউ থাকবেন না।
আমার নাম মোহাম্মদ সাইফুল্লাহ, আমি এনজিওতে কাজ করি। পোলিং অফিসার এবং প্রিসাইডিং অফিসার প্রায় 5 থেকে 6 লক্ষ লোক লাগবে। গত তিনটা নির্বাচন যদি যারা অংশগ্রহণ করেছে ওটা ওদেরকে যদি বাদ দেই তাহলে আমরা এই লোক কোত্থেকে নিবে, এটা একটা বিষয়।
পোলিং প্রিসাইডিং অফিসার না, মানে returning officer, assistant returning officer. না না,
মানে 5-6 লাখ লোক।
না, আমাদের হিসাবে প্রায় 4,89,000 যদি পোলিং অফিসার, তারপরে এর মধ্যে তো অনেক প্রাইভেট সেক্টরের আছেন, returning officer, assistant returning officer মূলত আসেন হচ্ছে সরকারি কর্মকর্তাদের মধ্য থেকে।
স্কুল শিক্ষক টিক্ষক সরকারি
তো এটা স্ক্রুটিনি করা খুবই ইজি, আর ওগুলোও স্ক্রুটিনি করা খুব ইজি। আমরা এটার ব্যাপারে সর্বোচ্চ এফার্ট দেওয়া হচ্ছে, ইন্টেলিজেন্স এজেন্সিগুলো হেল্প করছে। তো আমরা নিশ্চিত যে এই সময় কোনো রকমের যারা আগের ইলেকশনগুলোই মিনিমামও যাদের ইনভলভমেন্ট ছিল তারা থাকবেন না।
এদিকে মাইকটা দেন।
ভাই, এই পোলিং অফিসারদের এটাই তো ডিসক্রিপশন করতে করা হয়।
একটু দাঁড়ান।
ওটাও বলে দিই।
না, এগুলো পাইব না।
হ্যালো,
ঐকমত্য কমিশন যে সুপারিশ দিয়েছে, বাস্তবায়নের সুপারিশ, সেটা নিয়ে আজকে কোনো আলাপ হয়েছে কিনা এক। আর দুই হলো যে আরপিও সংশোধনের ক্ষেত্রে যে 20 ধারা নিয়ে বিএনপি যে আপত্তি করেছে, যে কমন ইয়ে
এগুলি নিয়ে বৈঠকে কোনো আলোচনা হয়নি, একটু উত্তর দিয়ে দেন।
এটা ইলেকশনের প্রিপারেশন নিয়ে আজকে আলোচনা হয়েছে।
প্রতীকের ব্যাপারে সরকার।
এই বিষয়ে ঐক্যমত্য কমিশনের কালকের যে তারা যে সুপারিশমালা দিয়েছে সে বিষয়ে কোনো ধরনের কোনো আলোচনা হয়নি।
আর পিনি নিও না,
শফিক ভাই, আমার নাম মাহফুজ সাদি, আমার দেশ পত্রিকায় আছি। আগে বলা হয়েছিল যে লটারির মাধ্যমেও বাছাই করা হতে পারে, মানে পোস্টিং এর বিষয়গুলো।
এখনো সেটা চিন্তা ভাবনায় আছে।
আসলে এই তালিকা তো করা হচ্ছে, তো সেই তালিকায় পোস্টিং এর ব্যাপারে এরকমের কোনো বিষয় আছে কিনা এটা নিয়ে?
থাকতে
এটা নিয়ে ভাবনা চিন্তার মধ্যে আছে, বাট সোফার মানে আমাদের ফোকাসটা হচ্ছে যে সবচেয়ে ফিট লোককে যার যে মানে ভালো বেস্ট জায়গাটায় দেওয়া, যিনি ভালনারেবল একটা জায়গা, সেখানে তো অবশ্যই চাবো যে সবচেয়ে যিনি ফিট অফিসার উনি এই জায়গাটা দেখেন, এটাই তো আপনারা সবাই চাচ্ছেন। তাতে হয় কি যে অনেক কিছু যেই ধরনের কনসার্ন রেজ হয় সেগুলো খুব দ্রুত অ্যাড্রেস করা যায়।
শফিক ভাই, আমার একটা প্রশ্ন আছে। আমার নাম ইশতিয়াক ইমন, আমি চ্যানেল ওয়ানে কাজ করি।
আমি দেখছি না আপনাকে ভাই। আচ্ছা বলেন।
নির্বাচন সম্পর্কিতই আসলে শেখ হাসিনা বিভিন্ন মাধ্যমে যে ইন্টারভিউ দিচ্ছেন, বিশেষ করে আজকে রয়টার্সে ইন্টারভিউ দিয়েছেন, সেই ইন্টারভিউর ব্যাপারে আসলে সরকারের অবস্থান কি, বা দেশের গণমাধ্যমে উনি ইন্টারভিউ দিতে পারেন কিনা, মানে এই অবস্থানটা কিরকম?
ট্রাইব্যুনাল, ট্রাইব্যুনাল,
মানে উনি তো আজকে রয়টার্সে ইন্টারভিউ দিয়েছেন,
ট্রাইব্যুনাল।
এ বিষয়ে আমাদের যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল তারা কথা বলবেন।
সেই ক্ষেত্রে।
আমরা এই বিষয়ে আগে আমি তার ইন্টারভিউটা পড়ি, তারপরে আমরা এটার বিষয়ে কমেন্ট করতে পারবো। তাই আমাদের আইসিটি বলবেন।
শফিক ভাই, আমার নাম মোস্তফা মঞ্জুর।
তবে একটা বিষয় সবসময় আমরা বারবার বলছি এবং এখন ইউএনের রিপোর্টেও এটা ইস্টাবলিশ যে এই একবিংশ শতাব্দীতে ওনার চেয়ে বড় তো খুনি বা হিউম্যান রাইটস ভায়োলেশন এরকম ভয়ানকভাবে কেউ করেন নাই। এটা আমরা বারবার বলছি এবং এটা ইউএনের যে রিপোর্ট সেটাকে সেই রিপোর্টে স্পষ্টভাবে এসছে।
এবং
পরবর্তীতে আল জাজিরা তাদের 1 ঘন্টার একটা প্রোগ্রাম করেছে, সেখানে আসছে এবং বিবিসিতেও আসছে, ওখানে স্পষ্ট শোনা যাচ্ছে যে উনি খুন করার নির্দেশ দিচ্ছেন।
বিবিসিতে আসছে নির্দেশ,
তো যারা ওনাকে ইন্টারভিউ করছেন, আমাদের কাছে আমরা অবশ্যই মনে করি যে এই কনটেক্সটটা যেন কেউ ভুলে না যান।
she is convicted.
হ্যাঁ, আমরা এটা দেখছি এবং যারা ওনার যে ক্লেমগুলো উনি করেন সেটা যেন আনকন্টেস্টেড না থাকে। আমরা কালকে ইভেন একটা লোকাল নিউজ মিডিয়াতেও দেখলাম যে আইসিসিতে তার পার্টি একটা ইয়ে করছে এবং সেখানে তিনি যে এই ভয়ানক রকমের হিউম্যান রাইটস ভায়োলেশন করছেন তার কোনো আমরা কোনো ধরনের কোনো মেনশনও আমরা দেখি নাই। এটা খুবই আনফর্চুনেট।
মানে সরকারের।
এবং আমরা ওইটাও দেখেছি যে উনি ক্লেম করে, আওয়ামী লীগ ক্লেম করছে 400 জন মারা গেছে, কিন্তু কতজন মারা গেছে তাকে এটা আনকনটেস্টেড তাকে দেওয়া হচ্ছে। এবং কারা এটা করেছে তার যে আইসিসিতে দিয়েছে যে ডাউটি স্ট্রিট, এখন তারা বা আমাদের টাকা চুরি করছে, আমাদের টাকা চুরি করে নিয়ে যায় পুরো ইউকের সবচাইতে দামি ল ফার্মকে হায়ার করে এই ধরনের কাজ তারা করছে, এখন কমপ্লেন ফাইল করার ইয়ে করছে। এবং এইটাকে আবার আমাদের কেউ কেউ দেখছি যে আমাদের চুরি করা টাকায় যে কাজটা করেছে সেটাকে আবার প্রমোট করছেন কেউ কেউ।
এটা ইলেকশন কমিশন,
একটা রেজিস্ট্রেশন অ্যাপস করা হচ্ছে, যেটা কমিশন মানে বেশ কিছু যারা যারা ভোট দিবে তারা আগে রেজিস্ট্রেশন করতে হবে, দেন তারা ভোট দিবে, তাদের কাছে আগেই ব্যালট পেপার চলে যাবে বিভিন্ন মেইলের মাধ্যমে। মেইল বলতে মানে ইয়ের আমাদের পোস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে।
পোস্টাল মেইলে
সেই কিছুদিন তারা বেশ কিছুদিন আগে তারা ভোট দিবে, সেই ক্ষেত্রে তাদের ভোট যদি দেওয়ার পর পরেই তারা ছবি তুলে Facebook এ দেয়, সেটা কোনো জটিলতা বা এরকম কোনো কনসার্ন আছে কিনা?
এই পুরো বিষয়গুলো আমার মনে হয় যে এটা ইলেকশন কমিশন তারা এই পুরো বিষয়টা দেখছে, এই পুরো বিষয়টা তারা দেখবে, তাদের বিষয়।
আইনে প্রদত্ত
এটা খুবই একদম মাইক্রো লেভেলের একটা বিষয় যেটা ইলেকশন কমিশন এগুলো নিয়ে কাজ করছে। যেমন একটা বিষয় এসছে যে 72 ঘন্টা আগে আপনারা জানেন যে সমস্ত ইলেকশন ক্যাম্পেইনিং বন্ধ থাকে, কিন্তু এর মধ্যে এই 72 ঘন্টার মধ্যে যদি কেউ এসে কোনো পার্টির ক্যান্ডিডেট যদি Facebook লাইভে আসেন, সেক্ষেত্রে ডিসিশনটা কি হবে?
এগুলো ইসি ডিসি।
এই পুরো জিনিসগুলো সোশ্যাল মিডিয়ায় কিভাবে বা একটা ক্যান্ডিডেট বা তার এজেন্টরা এই 72 ঘন্টায় কোনো ধরনের সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেইন করতে পারবেন কিনা। কারণ এখন দেখা যাচ্ছে যে খুব বড় রকমের ক্যাম্পেইনটা আসলে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে। আমরা সবাই কানেক্টেড, আমি, আপনি, আমার গ্রামের লোক সবাই। আমি আমার ওইখানে দেখছি যে এক একজন প্রতি গ্রামে গ্রামে তার একটা পেজ খুলে ফেলছেন। তো এই বিষয়গুলো তো মনিটরে বিষয়, এই বিষয়টাও আজকে এসছে। এটা নিয়ে অবশ্যই ইলেকশন কমিশন ভাবছেন, এটা লিগালিটি নিয়ে চিন্তা ভাবনা করছেন যে এটা বা এটার ক্ষেত্রে কেউ যদি এই কাজটা ভায়োলেট করেন সেক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাকশনগুলো কি হবে, বা এই ক্ষেত্রে Facebook এর সাথে আমাদের কি ধরনের কথাবার্তা বলতে হবে, এই বিষয়গুলো এখানে আলোচনা হয়েছে।
শফিক ভাই, আমি মুস্তফা মল্লিক, চ্যানেল I আছি, একদম সামনে, একদম সামনে, জাস্ট আপনার মাইক্রোফোনের সামনে।
ও আচ্ছা আচ্ছা, না আপনি সাধারণত এইদিকে থাকেন।
জি, আচ্ছা, জি জি।
Thank you Shafiq ভাই। সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা তো অনেক শত্রুর কথা বলেছেন, তিনি অনেকের সঙ্গে আলোচনা করেছেন, আজকে সব পার্ট সেখানে ছিলেন। তো চ্যালেঞ্জের কথা আইন শৃঙ্খলা বাহিনী বা গোয়েন্দা সংস্থাগুলো বলেছে কিনা যে কি কি চ্যালেঞ্জ তারা এই মুহূর্তে সর্বোচ্চ রকমের ফেস করছেন এবং ঝুঁকিপূর্ণ কোন কোনো এলাকার নাম আছে কিনা, এটা একটা প্রশ্ন। আর ছোট্ট আর একটা প্রশ্ন হচ্ছে যে গেল কয়েক বছর আমাদের অভিজ্ঞতা হচ্ছে যে একতরফা নির্বাচন ছিল এবং কিছু কিছু ভোট রাতেও হয়েছে, এগুলো আমরা গেল সরকারের সময় প্রেস ব্রিফিং এ
ইসির সঙ্গে সমন্বয় করে কাজ করবে
কিছু কিছু না, পুরোটাই রাতে হয়েছে, মানে 2018-এর।
না, আমি বলছি যে আমি বলেছি যে কিছু কিছু বিষয়ে আমরা গেল সরকারের সময়ও এরকমই প্রশ্ন করেছি এখন যেভাবে আপনাকে করছি। তো সেখানে অনেক কেন্দ্রে অর্থাৎ কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কিন্তু তারপরও গণমাধ্যম কর্মীদের উপরে নির্বিচারে হামলা করা হয়েছিল সেই সব জায়গায়। এবার এ ধরনের গণমাধ্যমের নিরাপত্তার ব্যাপারে কোনো কিছু আশঙ্কা কিংবা কি কি পদক্ষেপ রাখা হয়েছে এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা? ধন্যবাদ।
এইটার জন্যই তো সিকিউরিটি সিচুয়েশনগুলো বারবার
রিভিউ করতে।
ডিসকাশনে আসছে, রিভিউ হওয়া হচ্ছে। এই জন্যই বডি ক্যাম্প নেওয়া হচ্ছে যে যাতে একটা কেন্দ্রের বাইরে কী ধরনের পরিস্থিতি বিরাজ করে, খুব এটা আমরা একদম মিনিটকে মিনিট আমরা যাতে মনিটর করতে পারি। এই জন্যই তো বডি ওন ক্যাম্প নেওয়া হচ্ছে এবং সব কিছু যাতে সিসিটিভির আওতায় আসে। কেউ একটা কোনো ধরনের কোনো অপকর্ম করে পার পাবেন এটা হবে না এবার। তাকে যে এবং সে সাংবাদিকরা তাদের নিয়ম মতো তারা তাদের নিউজ কালেক্ট করবেন এবং যারা ভোট দিতে আসবেন তাদের সিকিউরিটিও তো অনেক আমাদের সবচেয়ে টপ প্রায়োরিটি, সেটাও দেখা হবে। এবং যাতে নির্বাচনকে সামনে রেখে ভালনারেবল যারা কমিউনিটি আছে তাদেরকে বিরুদ্ধে যেন কোনো ধরনের অপপ্রচার না হয় সেই বিষয়টাও আজকে আলোচনা হয়েছে। সব বিষয় খুব ডিটেলস 2 ঘন্টার একটা আমি বলবো যে বিস্তৃত আলোচনা হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকায় এখানে নাম নাই, বাট এইটা সিকিউরিটি এজেন্সিগুলো এটা নিয়ে কাজ করছে, পুলিশ কাজ করছে এটা নিয়ে।
এটা একটা প্রোটোকল আছে, সেই অনুযায়ী কাজ হচ্ছে।
আর আর্মির তরফ থেকে তো বলা হয়েছে, এবার আপনারা জানেন এর আগের ইলেকশনগুলোতে আর্মি সবসময় 40 থেকে 50 বা 60 হাজারের ম্যাক্সিমাম তারা ডেভেলপমেন্ট করতো। এইবার এরা বলছে আর্মির তরফ থেকে প্রায় 1 লাখের মতো থাকছে আর্ম ফোর্সেসের তরফ থেকে।
প্রায় 1 লাখ।
জি, আমার একটা ছোট্ট প্রশ্ন ছিল। আমি শাওন হাসনাত, টিবিএসে আছি।
জি,
আমরা আসলে আমার অভিজ্ঞতা থেকে বলি, 2008-এর ইলেকশন আমরা যখন কাভার করি সাংবাদিক হিসাবে, আমাদের এক্সেস কিন্তু অনেক ভেতরে ছিল। পরবর্তী আর ইলেকশনগুলোতে আমাদের সেই এক্সেসগুলো ছিল না, মানে অনেক ক্ষেত্রে এগুলো সীমিত করা হয়েছিল, বিশেষ করে গণমাধ্যমের।
ইলেকশন কমিশন ঠিক করবে।
তো আগামী ইলেকশনে এই এক্সেসের জায়গাটা নিয়ে মানে কি আলোচনা বা কোন
ইসি ইসি
এটা আপনি সরাসরি ইলেকশন কমিশনকে বলবেন, এটা তো ইলেকশনের একটা লজিস্টিক্যাল ইস্যু, আর এটা অবশ্যই ফ্রিডম অফ প্রেস বা এক্সেস টু ইনফরমেশনের ইস্যু, এটা ওনারা দেখবেন।
এই যে এখানে মাইকটা দেন,
এটা আপনাদের সাথে আমার মনে হয় যে এটা আপনারা সাংবাদিক বা সাংবাদিক যদি কোনো আপনাদের ইলেকশন কমিশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন দেয়, আপনাদের লিডাররাও যে ওনাদের কাছে এটা রেজ করতে পারেন, ওনারাই আমার মনে হয় এটার একটা সলিউশন দিবেন।
শহীদ ভাই, আমার নাম মনিরুজ্জামান উজ্জ্বল, আমি জাগো নিউজ থেকে বলছি। নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করার নিশ্চয়তা দিতে প্রধান উপদেষ্টা কোনো নীতিগত নির্দেশনা দিয়েছেন কিনা? যদি দিয়ে থাকেন তাহলে তা কার্যকরভাবে কিভাবে বাস্তবায়ন করা হবে?
নির্বাচন কমিশন তো স্বাধীনভাবেই কাজ করছে, এটা একটা সাংবিধানিক প্রতিষ্ঠান,
সাংবিধানিক প্রতিষ্ঠান স্বাধীন,
সবসময় কিন্তু কথা বলা হয় আপনার, আমরা যে
স্বাধীনভাবে। আপনারা দেখেন আমরা কোনো তাদের কাজে ইনফ্লুয়েন্স করছি কিনা, আগের কি হয়েছে সেটা বলবেন না, আমরা কি করছি সেটা আপনারা দেখেন। নির্বাচন কমিশন, আপনার নির্বাচন কমিশনের কাছে যে জিজ্ঞেস করেন তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে কিনা। আমরা মনে করছি তারা খুব ভালোভাবে স্বাধীনভাবে কাজ করছেন।
পলিটিক্যাল অ্যাম্বিশন নাই সরকারের।
আর এনি কোশ্চেন? হ্যাঁ, নারী সাংবাদিক একজন কোশ্চেন।
এদিকে দেন। অনেকক্ষণ ধরে উনি হাত তুলে আছে, এখনো কোনো মাইক দিচ্ছে।
হ্যাঁ, এর এক জি বুঝি উনি।
ভাই, আমি জান্নাতুল মোহনা, দেশ টিভি থেকে বলছি। আজকের আলোচনায় জুলাই জাতীয় সনদের আদেশ জারির দিনক্ষণ নিয়ে কি কোনো আলোচনা হয়েছে?
না, জুলাই জাতীয় সনদের সনদ বা জুলাই জাতীয় সনদ কীভাবে ইমপ্লিমেন্টেশন হবে, এটা যে কালকের সুপারিশমালা, সেগুলো নিয়ে কোনো আলোচনা আজকে হয়নি। ওই যে ওইদিকে একজন।
আমি শেষ করবো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি
হ্যাঁ, নির্বাচনের প্রস্তুতি সম্পন্নের জন্য কি 15ই নভেম্বর এরকম কোনো নির্দেশনা প্রধান উপদেষ্টার দিক থেকে দেওয়া হয়েছে? মানে অনেকগুলো টেলিভিশনে বা পত্রিকায় আসছে।
না, এটা মানে কিছু প্রাইমারি যে কাজগুলো আছে যেগুলো একদম করতেই হবে, সেগুলো উনি চাচ্ছেন যে এটা খুব দ্রুত এটা শেষ হোক, 15 নভেম্বরের মধ্যে হলে এটা বেটার। আর কিছু কিছু কাজ তো আছে, যেমন ধরেন শিডিউল ঘোষণা করার পরে তো অনেক কাজ তখন আসবে, সেগুলো করতে হবে। বাট কাজটা খুব, এবং আজকের থেকে মানে একটা দিনও যাতে নষ্ট না হয়, একটা দিনও কেউ যেন রিল্যাক্স না থাকেন, সেইটা উনি বারবার বলছেন যে যাতে কাজগুলো খুব ভালোভাবে সম্পূর্ণ হয় এবং প্রিপারেশন অনেকগুলো, যেমন
মানে কিছু কাজ বলতে কোন কাজগুলো আমরা দেখতে মানে
ট্রেনিং
সোশ্যাল মিডিয়ার রিলেটেড যেমন একটা কমিটি করা, এটা এই কমিটি একদম
ফিডব্যাকের জন্য একটা লাইন যদি আমরা বলি।
প্রকিউরমেন্ট।
উপজেলা পর্যন্ত করা, তারপরে এই যে বডি অন কাম এটার যে প্রকিউরমেন্ট সেগুলো করা, অনেক ক্ষেত্রে আনসারের কিছু কিছু ইস্যু আছে সেগুলো ইয়ে করা। এই
আরেকটা বিষয় যে একটা অ্যাটাকের কথা আপনি কয়েকবার বললেন, কি ধরনের
ওইটা তো আমরা অ্যাটাক এই অর্থে বোঝাচ্ছি যে যারা এইটা মানে ধরেন অনেকে তো সাইবার অ্যাটাকও করছে।
সাইবার অ্যাটাকও হতে পারে।
সাইবার মানে কি সোশ্যাল মিডিয়ায় যে এক ধরনের ডিসইনফরমেশন ছড়াচ্ছে, এটাও তো এক ধরনের অ্যাটাক, ঠিক না? বা ধরেন অনেকে দেশের মধ্যে থেকে ইনস্ট্যাবিলিটি তৈরি করার চেষ্টা করছে, এটা তো আমরা দেখছি। তো সেগুলোর পরিপ্রেক্ষিতে এই কথাটা বলা হয়েছে।
এটা মানে আমি এ অর্থে বললাম যে এটা কি আতঙ্কিত হওয়ার মতো কোনো বিষয়?
না না, কিসের আতঙ্কিত? ইলেকশন বাংলাদেশের ইতিহাসে আমরা এখনও বলছি, বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে, কোনো আতঙ্কর কিছু নেই।
Thank you.
Shafiq ভাই, আমার নাম আদিত্য মামুন, এইদিকে আপনার সামনে ডান পাশে। আমার নাম আদিত্য মামুন। আমি জানতে চাই, যেহেতু প্রধান উপদেষ্টা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে নিয়ে মিটিং করেছেন, নির্বাচন কমিশনও সেখানে ছিলেন, উপদেষ্টারাও ছিলেন, আগে থেকেই তো ঘোষণা করেছিলেন যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে, সম্ভাব্য কোনো তারিখ কিংবা কোনো এরিয়া কি বলা
কোন প্রতিষ্ঠান আদিত্য মামুন?
এই সম্ভাব্য
হয়েছে?
ইলেকশন কমিশনের কাজ।
আমাদের তরফ থেকে এখন আর কিছু নাই। এটা আমাদের তরফ থেকে আমরা বারবার একটা কথাই বলছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে, আর ইলেকশনের ডেটটা ঘোষণা করবেন ইলেকশন কমিশন, এবং ওনারা এই বিষয়ে বলেছেন তো সম্ভবত ডিসেম্বরের ফার্স্ট উইকে ওনারা জানাবেন। এই আমরা এর বাইরে আমাদের বলার কিছু নাই। আমরা বারবার বলছি ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
ধন্যবাদ।
আর এনি কোশ্চেন? Thank you.
ওই যে আছে একটা নারী সংবাদ চ্যানেল।
আমি নামিদা আহমেদ বলছি, চ্যানেল 9 থেকে। আমরা যে জিনিসটা কিছুদিন আগে দেখেছি যে জাকসু, রাকসু বা ডাকসু যেটাই বলি না কেন, এই নির্বাচনগুলোতে হাতের কালি যে ব্যবহার করা হয় সেটা উঠে যায় এবং পরবর্তীতে কিছুটা অরাজকতা দেখা গেছে এই বিষয়টাতে। অনেকেই এ ধরনের কমপ্লেন করেছে যে একবার ভোট দিয়েছে সে আরেকবার গিয়েও ভোট দিয়েছে।
ইলেকশন কমিশন এমনিতে অভিজ্ঞ, ওটা কোনো সমস্যা নেই।
তো এই ধরনের বিষয়গুলো সতর্কতা অবলম্বন করা মানে কি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে? আরেকটা ব্যাপার হচ্ছে যে বিষয়টা দেখা গেছে যে ডাকসুতে যখন নির্বাচনের চূড়ান্ত সবকিছু ঘোষণা করা হলো যে কে জয়ী, তারপরে একটা কি বলবো হই হুল্লোড় দেখা গেছে সেটা বিপরীত পক্ষ থেকে। তো এর জন্য আসলে প্রশাসন কতটা শক্তভাবে থাকবে?
প্রথম কথা হচ্ছে যে আপনি যে কি যেন অমোচনীয় যে কালি, আপনি ডাকসু, রাকসু, জাকসু, চাকসু, এটা নিয়ে সবাই সব মিলে ভোট দিয়েছেন কত?
অমোচনীয় কালি।
প্রায় 80,000। তা 80,000-এর মধ্যে কমপ্লেন করেছেন কতজন? 10 জন হবে সব মিলে কমপ্লেন করেছেন। আমরা কিন্তু 10 জনের বেশি কমপ্লেন পাইনি। তো এটাকে আপনি স্ট্যাটিস্টিক্যালি আপনি কি এটাকে সিগনিফিকেন্ট কিনা? এটা তো সিগনিফিকেন্ট কিছু না। একজন দুইজনের হয়তোবা তার হাতের গঠনটা এরকম যে সেখানে কালি বেশিক্ষণ থাকে না। তো এটা আমি বলছি না, বাট এটা খুবই কোনো মেজর কোনো কমপ্লেন না, আমরা এটাকে কমপ্লেন হিসেবে দেখছি না সেভাবে। সবসময় স্ট্যাটিস্টিক্যালি একটা জিনিস কতটা সিগনিফিকেন্ট সেটা একটা ইস্যু, এখানে কোনো ইস্যুই না। আর একটা যেটা বলছেন যে যে কোনো ইলেকশনের পরে যে একটা হই হুল্লোড় বা ইয়ে, সোফার আমি বলবো যে ডাকসু, রাকসু, চাকসু, জাকসুতে বাংলাদেশের ইতিহাসে চারটা খুব ভালো ইলেকশন হয়েছে। যারা জিতেছেন তারাও গ্রেসফুলি এই জিনিসটাকে জানিয়েছেন, আর যারা হেরেছেন তারাও আপনি খুব এটা গ্রেসফুলি অ্যাকসেপ্ট করেছেন। আপনি কোনো ভায়োলেন্স দেখেছেন?
না, বিষয়টা হচ্ছে
আমি লাস্ট টাইম ঢাকা ইউনিভার্সিটিতে আমি যখন পড়েছি তখন যে ইলেকশন আমরা দেখেছি, যেই ধরনের ভায়োলেন্স, কিছু একটাও, not a single incident of violence এই চারটা ইলেকশনে, not a single incident of violence. কেউ বলবে না যে আমাকে এসে উনি মেরেছেন বা আমাকে প্রহার করেছেন বা এই গোষ্ঠীগতভাবে এসে এই গ্রুপ এই গ্রুপকে অ্যাটাক করেছে। অনেকে কমপ্লেন করেছেন, অনেকে এটা নিয়ে অস্থিরতা প্রকাশ করেছেন যে এত স্লো হচ্ছে কেন রেজাল্ট, এটা নিয়ে এক ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট ছিল। বাট আমরা বলবো যে চারটা ইলেকশন বাংলাদেশের ইতিহাসে, স্টুডেন্ট কাউন্সিলের ইলেকশনের ইতিহাসে খুবই স্মরণীয় ইলেকশন।
নেন নেন নেন।
Thank you. আপনি তো করলেন তো।
না, সে প্রথমে চাইছে, করতে দেয় নাই।
ভাইয়া, গণভোটের ব্যাপারে কি কোনো আলোচনা হয়েছে কিনা?
ও
জি,
গণভোটের ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা?
আমি বললাম তো ভোটের প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু গণভোট বা গণভোট নিয়ে কোনো আলোচনা হয়নি। আগে আগে মইনুল বলুক,
আচ্ছা, চলে আসছে, হয়েছে, অসুবিধা নেই। আপনি বলেন, ওই যে এখানে একটা প্রশ্ন বলেন, ওইটা নিয়ে কোনো রিঅ্যাকশন নাই, দেখিনি আমরা, দেখিনি এখনো দেখিনি।
এটার উত্তর আমি দিয়ে দিয়েছি। জি, আমরা এটা এখনো দেখি নাই, বাট আওয়ামী লীগ তো নাই, আমরা তো কোথাও আওয়ামী লীগকে দেখি না। দুই একটা ঝটিকা মিছিল করেন এবং সেই অনুযায়ী কেউ কেউ হয়তো বা দুই একটা ডলার পান, এই তো।
শফিক ভাই, ভাই সালাম আলাইকুম।
বলেন।
ভাই এই যে এখান থেকে ভাই, আমি রাহিরুল ইসলাম রিঙ্কু, কাজ করছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। ভাই, আপনারা যেহেতু নির্বাচনের প্রস্তুতি বিষয়ক আলোচনা হয়েছে বলছেন, আর সেক্ষেত্রে আমরা আগের নির্বাচনগুলোর ক্ষেত্রে যেমন স্বচ্ছতা বা আমরা দেখেছি যে দিনের ভোটটা রাতেই হয়ে যেত, তো এবারের ভোটটা আপনারা বলছেন যে ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন হবে, তো সেক্ষেত্রে স্বচ্ছতা বা নিরপেক্ষতার ক্ষেত্রে নতুন কোন আপনারা পদক্ষেপ নিচ্ছেন কিনা, যেগুলো একেবারেই নতুনত্ব নিয়ে আসছে?
স্বচ্ছতা আর নিরপেক্ষতার জন্যই তো এই এতগুলো কথা আমি বললাম। এই আজকের মিটিংটা কি জন্য? যে যাতে একটা স্বচ্ছ ইলেকশন হয়, নিরপেক্ষ ইলেকশন হয়। এই যে সরকার যে ব্যবস্থাগুলো নিচ্ছে, স্টেপসগুলো নিচ্ছে, মেজার নিচ্ছে, পুরোটাই তো হচ্ছে যে একটা স্বচ্ছ, একটা ফ্রি, একটা ফেয়ার, একটা ক্রেডিবল একটা ইলেকশন করা। এটা এই গভর্নমেন্টের একটা নৈতিক দায়িত্ব এবং সেই লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছে।
ভাই
আজকে এই যে বড় মিটিংটার পুরো 2টা ঘন্টা আলোচনাটাই ছিল এরকম, এইটার স্বার্থে কি কি করা যায় এইটার জন্য এই আলোচনাগুলো।
ভাই, ভোট কেন্দ্রের দিন মানে অর্থাৎ নির্বাচনের দিন ওই ভোট কেন্দ্র কেন্দ্রিক কোনো বিশেষ পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা?
প্রয়োজনীয় আইনের সংস্কার করা হয়েছে।
বডি অন ক্যামেরার কথা বললেন, এর পাশাপাশি অন্য কোনো কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা?
ওই যে ভোট কেন্দ্রে কারা কারা সার্ভিং করবেন, কারা কারা পোলিং অফিসার হবেন, কারা কারা রিটার্নিং অফিসার হবেন, সেগুলো নিয়ে তো আলাপ হয়েছে, আমি তো বললাম। Thank you.
শেষ করেন,
Thank you.
শেষ প্রশ্ন।
এটাই লাস্ট কোশ্চেন।
আপনারা সবথেকে সুষ্ঠু এবং স্বচ্ছ সুন্দর একটা ভোট উপহার দিতে যাচ্ছেন, অবশ্যই সাধুবাদ জানাই একজন নাগরিক হিসেবে।
জি
তা আমার একটা প্রশ্ন হলো যে বিগত সময় দেখা গেছে যে বাংলাদেশের প্রশাসন কোনো বিতর্কিত কোনো কিছু ঘটলে তাদেরকে ওএসডি করে, প্রত্যাহার করে নেয়। তো এটা তো কোনো বড় কোনো শাস্তিমূলক ব্যবস্থা না। এবারে আপনারা বেছে বেছে মানুষদেরকে দায়িত্ব দিবেন, কিন্তু এর ভিতরে যদি দুই একটা ভূত ঢোকে সেক্ষেত্রে কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা রাখবেন?
পরিস্থিতি অনুযায়ী বিবেচনা।
শুনেন, আপনি একটা নিয়ম, একটা সোসাইটিতে একটা রুলস অফ লতে চলে, রুল অফ লতে চলে, ঠিক না? তা আপনি যদি একটা লোকের এগেনস্টে যদি কমপ্লেইন আছে, অভিযোগ আছে, তো ওকে তো আপনি সাথে সাথেই তো আপনি তাকে তো আর স্যাক করতে পারেন না, যদি না এমন কোনো ভয়ানক কাজ করেন। তাকে সাসপেনশন করতে হয় বা ওএসডি করতে হয়। বা ওএসডি করা কেন করা হয়? কেননা তার পুরো বিষয়গুলো তো আপনার ইনভেস্টিগেট করতে হবে। সরকারের তো একটা নিয়ম আছে, সেই অনুযায়ী তারা তাদের নিয়ম অনুযায়ী চলেন, সেটা পুলিশের ক্ষেত্রে হোক সরকারের ক্ষেত্রে হোক, তো সেই নিয়ম অনুযায়ী তারা মেনে চলেন। আর যদি ওই ধরনের কোনো সমস্যা তৈরি হয়, সেই অনুযায়ী আমাদের মেজার নেওয়ার যথেষ্ট ব্যবস্থা আছে।
শফিক ভাই, যে কমিটিটা করা হয় ওই অপরাধ তদন্তের, ওই ডিপার্টমেন্টেরই কাউকে দিয়ে সেই কমিটি করা হয়, তো এই বিষয়টা একটু নজরে
এটা একটা
না, এটা
নেবেন কিনা?
তাত্ত্বিক বিষয়, এটা এখানে আলোচনা করা বিষয়,
আপনি খুব সুইপিং কমেন্ট করলেন। এগুলো অনেক ধরনের কমিটি করা হয়, একটা ছোটোখাটো এ বিষয়ে অনেক ধরনের ইনভেস্টিগেশন করা হয়, সেটা ডিপার্টমেন্টাল ইনভেস্টিগেশনও আছে, বাইরেরও আছে। এগুলো মানে আপনি এটা একটা ইয়ে পরিস্থিতি বুঝে।
পরিস্থিতি বুঝে।
Thank you.
Thank you.